সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে নতুন একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। Two x cube plus five x square minus six x plus four থেকে কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি x plus two দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হবে বা ভাগ করা যাবে। এই এইরকম ম্যাথের ক্ষেত্রে যে সংখ্যাটি ভাগ করতে বলা হবে সেই সংখ্যাটা প্রথমে এখানে নেব। এক্স প্লাস টু নিয়েছি, সমান সমান জিরো ধরেছি। এখন এক্সটাকে রেখে এই প্লাস টুটাকে যদি ডান পাশে নিয়ে আসি তাহলে মাইনাস টু হয়ে যাবে। Two x cube plus five x minus six x plus four, এখানে মাইনাস টুর মানটা এখানে বসাই দেব। বসাই দেওয়ার পর এখানে প্রশ্ন হতে পারে মাইনাস টু কিউব থাকার কারণে এখানে মাইনাস কেন হলো? আমরা জানি যে কোনো বেজোড় যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার বেজোড় হয় তাহলে এই সংখ্যাটি বেজোড় থাকে, তাই আমরা এখানে মাইনাস এইট নিয়েছি। এখানে যেহেতু মাইনাস টু তার উপরে পাওয়ার রয়েছে জোড় সংখ্যা, জোড় সংখ্যাতে গুণ করলে সংখ্যাটি জোড় হয়, প্লাস আমরা এই জন্য এখানে প্লাস এখানে প্লাস হয়ে যাচ্ছে, এই জন্য মানের কোনো পরিবর্তন হয়নি। মাইনাস এখানে এক্সের মান মাইনাস টু ধরেছি, যেহেতু এখানে মাইনাস এখানে মাইনাস মাইনাসে মাইনাস প্লাস হয়েছে, ফোর প্লাস এখানে নিয়েছি। এখানে যোগ বিয়োগ করার পর আমরা দেখলাম যে এই সংখ্যাটি থেকে টোয়েন্টি থেকে যাচ্ছে, মানে এটা হচ্ছে ভাগশেষ। তাহলে উপরোক্ত কোনো সংখ্যা থেকে কোন সংখ্যাটি বিয়োগ করলে সংখ্যাটি নিঃশ্বাসে বিভাজ্য হবে। এই টোয়েন্টির ভাগশেষ যদি আমরা উপরোক্ত সংখ্যা থেকে বিয়োগ করি তাহলে যে যে সংখ্যা পাবো সেটাকে যদি x plus two দ্বারা ভাগ করি তাহলে সংখ্যাটি নিঃশ্বাসে বিভাজ্য হবে। এখন আমরা সংখ্যাটি লিখেছি এখানে, সেখান থেকে ভাগশেষ যে টোয়েন্টি রয়েছে সেটা আমরা এখানে বাদ দিয়েছি। বাদ দেওয়ার পর এখানে two x cube plus five x x minus two x, এখানে যদি প্লাস ফোর থেকে মাইনাস টোয়েন্টি থেকে প্লাস ফোর যদি আমরা বাদ দিই মাইনাস সিক্সটিন থাকে, সেই সংখ্যাটা এখানে রেখেছি। এবং যে সংখ্যাটি থেকে ভাগ করতে বলা হচ্ছে এক্স প্লাস টু সেটা দিয়ে আমরা ভাগ দিই, প্রথমে দেখব কোন সংখ্যাটি দিয়ে ভাগ যাচ্ছে। এখানে টু এস স্কোয়ারটা নিয়েছি, সেই সংখ্যাটিকে এখানকার এক্স দ্বারা গুণ করব। তাহলে টু এস স্কোয়ারকে যদি এক্স দ্বারা গুণ করি এটা টু এক্স কিউব হবে। এখানে এখানে প্লাস চিহ্ন এখানে প্লাস চিহ্ন দিয়েছি। টু এস স্কোয়ারকে যদি আবার এই টু দ্বারা গুণ করি টু এস স্কোয়ার ফোর হচ্ছে। এখানে যে সংখ্যাটি এখানে লিখবো, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংখ্যাটি লেখার পর এখানে যে চিহ্ন থাকবে তার চিহ্ন পরিবর্তন হবে। এখানে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এখানে যেহেতু সংখ্যা প্রথমে প্লাস রয়েছে তাই মাইনাস দিয়েছি, এখানে প্লাস চিহ্ন রয়েছে তাই এখানে মাইনাস ধরেছি। S whole cube two whole cube এখানে কাটাকাটি করলে কিছু থাকে না, ওখানে লেখার দরকার হয় না। পাঁচটা এস স্কোয়ার থেকে যদি ফোর এস স্কোয়ার বাদ দেয় তাহলে একটা এস স্কোয়ার থাকে, যেহেতু ফাইভের সামনে প্লাস চিহ্ন আছে তাই এখানে প্লাস চিহ্ন দিতে হয়নি। আবার এখন নিচের একটা সংখ্যা সিক্স এক্স কিউব এখানে নিচে নিয়ে আসলাম। আবার দেখব যদি আমরা এক্স প্লাস ধরি, এক্সকে যদি এক্স দ্বারা গুণন করি তাহলে এক্স স্কোয়ার, আর এক্স দিয়ে যদি টুকে গুণ করি টু এক্স, এখানে আবার ওই চিহ্নের পরিবর্তন, প্লাস আছে মাইনাস ধরলাম, প্লাস থাকলে minus, x square x square কাটাকাটি করলে কিছু থাকে না, এই জন্য কিছু লিখতে হয় না। এখন ছয়টা এক্স থেকে যদি টুটা এক্স যদি আমরা যোগ করি তাহলে এইট এক্স হয়, সংখ্যা যেহেতু মাইনাস তাই মাইনাস দিয়েছি। এখন উপর থেকে মাইনাস সিক্সটিনকে নিচে নিয়ে আসলাম।
এখন আবার যদি মাইনাস এইট দিয়ে যদি আমরা এই সংখ্যা দুটোকে গুণ করি তাহলে যে সংখ্যাটা হবে দেখতে পাচ্ছি এইট দ্বারা যদি এক্সে গুণ করি তাহলে হচ্ছে minus eight x, eight minus eight দ্বারা যদি প্লাস টুকে গুণ করি তাহলে প্লাস মাইনাস মাইনাস সিক্সটিন হয়। চিহ্ন পরিবর্তন যেহেতু মাইনাস রয়েছে তাই প্লাস দিয়েছি, এখানে যেহেতু প্লাস রয়েছে তাই মাইনাস দিয়েছি। এখন কাটাকাটি করলে দেখা যায় কিছুই থাকে না। তাহলে উপরোক্ত সংখ্যা থেকে আমরা এটাই বুঝতে পারছি যে কোন এই সংখ্যা থেকে কোন সংখ্যাটি বিয়োগ করলে সংখ্যাটি নিঃশ্বাসে বিভাজ্য। যেহেতু এখানে ভাগশেষ জিরো থাকে তার মানে টোয়েন্টিকে বাদ দিয়ে ভাগ করার কারণে আমাদের সংখ্যাটি জিরো থাকছে। অতএব আমরা প্রমাণ করতে পারছি যে উপরোক্ত সংখ্যা থেকে টোয়েন্টি বাদ দিলে সংখ্যাটি নিঃশ্বাসে বিভাজ্য।